Terima kasih telah menonton আমাদের একটা পয়লা বৈশাখ ফটো তুলে কোনো কোনো ঠিক করে

你说。 বিশেষ সবাইকে আমাদের মাতৃমন্দিরের দিক থেকে নববর্ষের শুভেচ্ছা জানাই আজকের দিনটা আরম্ভ হয় আমাদের ঠাকুরের এবং শ্রী মায়ের বিশেষ পুজো দিয়ে আর এছাড়া আমাদের বড় অনুষ্ঠান কোনো আলাদা করে নববর্ষের উপলক্ষে হয় না এটা আমাদের সমাজের সংস্কৃতির বিশেষ একটা আনন্দের দিন যে নববর্ষ এইভাবে আরম্ভ হচ্ছে পয়লা বৈশাখ তা সেই উপলক্ষে রামকৃষ্ণ মিশনে বিশেষ পুজো ইত্যাদি হয় বড়দেরকে প্রণাম করা তাদের আশীর্বাদ নেওয়া এই করে আমাদের দিনটা প্রথম দিন কাটে পরে আমাদের বড় অনুষ্ঠান রয়েছে অক্ষয় তৃতীয়াতে দশই মে যে মাতৃমন্দির প্রতিষ্ঠা দিবস সেটা পালন হবে তা আজকের দিনে মায়ের কথা বলি একটা আমরা মা মায়ের আশীর্বাণী বলে ইয়ে করছি রাখছি কথাটা মা বলেছিলেন যারা এসেছে যারা আসেনি যারা আসবে আমার সকলের প্রতি ভালোবাসা সকলের প্রতি আশীর্বাদ আছে এই মায়ের আশীর্বাণ দিয়ে আমাদের দিনটা যেন আরম্ভ হয় সারা বছর মঙ্গলময় হয় এই আমাদের শুভকামনা সবাইকে মাতৃ মন্দিরের দিক থেকে স্বামী পররূপানন্দ মাতৃ মন্দির মাত্র মায়ের কাছে এটাই চাইলাম যত মতো মহামারী থেকে আমরা যখন মায়ের আশীর্বাদে উঠে আসতে পেরেছি এই রকম যেন মহামারী আর যেন কখনো না কাছে এটাই প্রার্থনা করলাম সামনে তো ভোট সামনের ভোটে যেন কোনো রাজনৈতিক হানাহানি যেন না হয় সবাই যাতে সুখে শান্তিতে থাকতে পারে এটাই প্রার্থনা করলাম মায়ের কাছে মায়ের দর্শন করলে হ্যাঁ মায়ের দর্শন করে আমরা খুবই খুবই আনন্দ পেয়েছি এটা আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল মায়ের আমরা আসতে পেরেছি মায়ের টানেই আমরা আসতে পেরেছি মায়ের এই পূর্ণভূমি বৈশাখ মায়ের পূর্ণভূমিতে এসে কেমন লাগছে খুবই ভালো লাগছে খুবই ভালো লাগছে এই পূর্ণভূমিতে সবাই আসুক সবাই মায়ের দর্শন করবে এটাই চাই আমরা মায়ের কাছে কি কী চাইলে আমি আর কি এই পয়লা বৈশাখের মায়ের পূর্ণভূমি জয়রাম কামার আমার এই মায়ের কাছে দর্শন করে এটাই চাইলাম সবাই যাতে ভালো থাকে সবাই যাতে সুখী শান্তিতে থাকে রাজনৈতিক হানহানি যেন না হয় এটাই চাইলাম সারাদিন প্ল্যান রয়েছে সারাদিন প্ল্যান রয়েছে মানে মায়ের দর্শন করবো তারপর একটু কামারপুকুরে যাব এই এইভাবে ঘোরাঘুরি করবো সারাদিন এখানে কাটাবো মায়ের আরতি দেখব তারপর আজকের দিন তো আমরা এখানে থাকবো পয়লা বৈশাখে মায়ের পূর্ণমুতে খুবই কেমন লাগছে খুবই আনন্দ করতে পেরেছি মায়ের দর্শন করে তো মনটা ভরে গেল মন্দিরে মায়ের কি চাইলেন একত্রিশ বঙ্গাব্দ সকল ভারতবাসী এবং সকল বাঙালি বাংলাদেশি সবাইকে আমার প্রণাম শুভেচ্ছা আমি আজকে মায়ের মন্দিরে এসেছি আমি বাংলাদেশের চট্টগ্রাম থেকে এসেছি সুদূর চট্টগ্রাম থেকে এসেছি আসলে আপনি জানেন কিনা জানি না সংস্কৃতি ক্রিয়া এবং অর্থনীতি সব দিক দিয়ে আমরা কিন্তু ভারত বাংলাদেশ কিন্তু একে অপরের পরিপূরক আমরা এসেছি মূলত মায়ের এখানে আজকে নববর্ষ উপলক্ষে মাকে দর্শন করব মায়ের কাছে আশীর্বাদ চাইব সকল মানুষের জন্য সকল জগতের সকল প্রাণী সকল মানুষের জন্য আমরা আশীর্বাদ চাইবো মায়ের কাছে মা যেন নতুন বছর এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মা যেন আমাদের সকলের সুখ সমৃদ্ধি ধন সব কিছু যেন আমাদেরকে পরিপূর্ণ করে দেয় মা যেন সকলের আগের যে ভুলভ্রান্তি ওই সব আমাদেরকে ক্ষমা করে দেন আমরা সেই আশা নিয়েই বাংলাদেশ থেকে এসেছি এবং আজকে দেখা যাচ্ছে যে এখানে প্রচুর উন্নতি এসছে তো আমার ভালো লাগছে আমি সুদূর বাংলাদেশের চট্টগ্রাম থেকে এসেছি এখানে সবচেয়ে ভালো কথা যে মায়ের এখানে সবাই খুব পরায়ণ আমার আরো আজকের দিন কালকের দিন থাকা হবে তারপর আমি আমার দেশে ফিরে যাব। ধন্যবাদ সবাইকে এই পয়লা বৈশাখের জন্য কি আপনার বাংলাদেশ থেকে হ্যাঁ মূলত আমি বাংলাদেশ থেকে এসেছি চট্টগ্রাম থেকে চত্ব সংক্রান্তি দিন গতকালই এসেছি আমি গতকালও এখানে ছিলাম আমাদের বৈশাখী উৎসব বলা হয় বৈশাখী উৎসবে আমরা এখানে ছিলাম কালকে মায়ের এখানে আজকেও আমি এই পয়লা বৈশাখটা এখানেই উদযাপন করবো মায়ের এখানে আমার আগে থেকে ইচ্ছা ছিল একটা স্বপ্ন ছিল যে মায়ের এখানে আমি পয়লা বসে উদযাপন করব। নতুন বছর সবাইকে নিয়ে আমি এখানে মায়ের আশীর্বাদ নিয়ে সবাইকে নিয়ে আমি বরণ করে নেব নতুন বছর মায়ের কাছে একটা জিনিসই চাইলাম সবার সুখ শান্তি সমৃদ্ধি কামনা হোক এই দেশের পশ্চিমবাংলার সকল বাঙালি সকল বাংলাদেশি সবাই সুখে থাকুক সবাই দুঃখ গ্লানি কষ্ট দূর হয়ে যাক মা যেন সবার এই দুঃখ গ্রাহণী কষ্ট দূর করে নতুন বছরকে নতুনভাবে মানুষকে কি উপহার দেন যাতে মানুষ নিশ্চিন্তে অন্তত রোগ ব্যাধি জড়া এগুলি ত্যাগ করে অন্তত সুখে শান্তিতে বাস করতে পারে বন্ধন যেন আরো অটুট হয় সবাইকে কেমন লাগছে খুব ভালো লাগছে এখানে এসে খুব ভালো লাগছে এই কারণে যে আসলে নতুন বছরে নতুনভাবে নিজেকে পরিচিত করতে পারছি এখানে কারণ আমি তো বাংলাদেশের চট্টগ্রামের লোক এখানে আসছি নতুন করে নববর্ষ করার জন্য তা খুব ভালো লাগছে সবার সাথে মোটামুটি এক ধরনের পরিচিত হয়ে গেছি আজকে দুদিন ধরে যারাই এখানে আছে সবার সাথে একটা রৃদ্ধতা ভ্রাতৃত্ব গড়ে উঠেছে আর মায়ের মন্দিরের কথা কি বলবো মা তো মাই মার আশীর্বাদ নিয়ে আবার হয়তো নিজের দেশে ফিরে যাব মার আশীর্বাদ নিয়ে পথ চলা নতুন করে শুরু করব সবাইকে নববর্ষের শুভেচ্ছা সবাই ভালো থাকবেন সবার জন্য শুভেচ্ছা এবং নমস্কার প্রণাম আমার নাম অঞ্জন চক্রবর্তী আমার বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম শহরে জামাল এলাকায় যেখানে রামকৃষ্ণ মিশন আছে সেখানেই আমার বাড়ি মায়ের কাছে চাইলাম সকলের সুখ শান্তি এবং আগামী যা ভোট আসছে তাতে রক্তক্ষয় বন্ধ হোক মানুষ নির্বিঘ্নে শান্তিতে থাকুক এই প্রার্থনা করলাম মায়ের কাছে এবং যারা দুঃস্থ পীড়িত তাদের জন্য দিনের দিন উন্নতি হয় মা যাদের তাদের রক্ষা করেন মা ছাড়া তো আমাদের কেউ নেই তাই মায়ের কাছে সেই প্রার্থনাই করছি কেমন লাগছে খুব খুব ভালো মাকে থেকে দর্শন করে মনে হচ্ছে মা সব একদম আমাদের নিজের বিশ্ব জননী এই মায়ের উপরে এই মাই আমাদের ভরস্বাস্থল তার শ্রীচরণ প্রার্থনা করে সকলের কাছে আবেদন করছি যাতে আমাদের নিজেদের রাজ্যে এই হানাহানি রক্ত এগুলোর যেন আর দেখতে না হয় সামনেই ভোট সেই ভোটের প্রাককালে এবং আজকে শুভ দিনে আমি এই প্রার্থনাই জানিয়ে এলাম মাকে এবং বিশেষ করে সকলে সুখ শান্তি প্রত্যেকটি ভাই বোনের উন্নতি এটাই চাইলাম আর আমার নিজের জন্য কিছু না মা যা দেবেন তাই কেমন লাগছে খুব ভালো খুব ভালো মানে পূর্বজন্মে কিছু করেছি তার জন্য আজকের দিনে আমি এখানে আসতে পেরে খুবই মায়ের কাছে কৃতজ্ঞ মায়ের কাছে কৃতজ্ঞ আমি দেশের শান্তি ভোট আসছে যাতে কোনো রকম হানাহানি রক্তক্ষয় না হয় কোনো মানুষজন আর কষ্টে না থাকে দিনের দিন পশ্চিমবঙ্গ রাস্তাতে উন্নতি মায়ের কাছে অন্ন বস্ত্র চাইলাম প্রত্যেকের জন্যে যাতে মা একটু দেখেন মাই আমাদের গার্জেন তিনি দেখলে সমস্ত কিছু শান্তি খুব ভালো খুব ভালো মানে তুলনা করা যায় না পূর্ব জন্মের কিছু করেছি বলে আজকে এখানে আসতে পেরেছি এর বেশি কিছু আজকে সবই প্রার্থনা নেই ঘুরবো আর কি হ্যাঁ আর সকাল থেকে প্রার্থনা করলাম মহারাজ প্রণাম করছি মানে সৎ সঙ্গ যাদের যারা মায়ের কাছে মায়ের কাছে যারা মা সেবাই পূজারি তাদের কাছে তাদের প্রণাম করছি এবং অনেক মানুষের সাথে দেখা হচ্ছে তাদের দেখে খুব ভালো লাগছে আনন্দ লাগছে তারাও মায়ের কাছে কিল করে আসছে দুর্গাপুর অম্বুজা নাম রবীন্দ্রনাথ তিহারি রবি তিয়ারি